কুমার দাস স্বাধীন। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা নিয়ে। পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আসলে কি সেটা আগে জানতে হবে এবং বুঝতে হবে, তারপরে তর্ক বিতর্ক থাকতেই পারে। পিআর পদ্ধতি কি আসলে সেটা আগে বুঝতে হবে। পিআর পদ্ধতি জিনিসটা কি? পিআর পদ্ধতি এমন একটা জিনিস, বিচার পিআর পদ্ধতি হচ্ছে এমন একটা নির্বাচন ব্যবস্থা যেটাকে বলা হয় সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা। যেমন কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলে সেই দল সংখ্যানুপাতিকভাবে তিনটি আসন পাবে। যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় তাহলে সেই দল আসন পাবে পনেরোটি। আর যদি দশ পার্সেন্ট ভোট পায় তাহলে পরে সেই দল পাবে তিরিশটি আসন। ঠিক এরকমই যদি কোনো দল পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় সেই দল ভোট পাবে, আসন সংখ্যা হবে দেড়শোটি। এখন পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আসলে কারা সাপোর্ট করে, কোন দেশ সাপোর্ট করে, সাপোর্ট আদৌ করে কিনা সেই জিনিসটা জানা আগে দরকার। আমি তার আগে কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে নির্বাচন ব্যবস্থায় যেমন বিএনপি একটি বর্তমান প্রেক্ষাপটে বড় দল। এখন বিএনপি কিন্তু কখনোই চাইবে না বা পক্ষে থাকবে না পিআর পদ্ধতির, কারণ তারা যে কোনো সময় নির্বাচন হলে বা যে যেভাবে হোক না কেন নির্বাচন ব্যবস্থায় নির্বাচনে অংশগ্রহণ করলে দেখা যাবে তারাই সরকার গঠন করবে। সো এখানে তারা পক্ষপাতিত্ব, পিআর পদ্ধতি নিয়ে পক্ষপাতিত্ব বা পিআর পদ্ধতির পক্ষে আসবে না। বা যদি বড় দল আওয়ামী লীগ ছিল আগে, তারাও যদি থাকতো পিআর পদ্ধতি কখনোই সাপোর্ট করতো না। এখানে কিছু ছোট ছোট দল যারা আছে তারাই পিআর পদ্ধতি সাপোর্ট করবে। ছোট দলের জন্য খুবই ভালো, কারণ হচ্ছে ছোট যারা তারা তো কখনো সরকার গঠন করতে পারবে না। সরকার গঠন করতে হলে অবশ্যই অবশ্যই দেখা যাবে কি বড় দল যেমন বিএনপি, এদের এদের সাথে থাকতে হবে। যারা এদের সাথে আছে তারা কিন্তু কখনো সাপোর্ট করবে না। তাই যদি হয় তাহলে দেখুন পাশের রাষ্ট্র আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, এদের কিন্তু পিআর পদ্ধতির কোনো সিস্টেম নেই।
বা অন্যান্য রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র, কোথাও কিন্তু পি আর পদ্ধতির সিস্টেম নেই। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আছে যেমন কিছু কিছু এখন চালু আছে নেপালে পি আর পদ্ধতি কিছু কিছু চালু আছে। আপনার পি আর পদ্ধতি নিয়ে এখন মানে গল জল ঘোলা করার মতো একটা বিষয়। কারণ হচ্ছে, খেয়াল করে দেখুন, এই সরকার কিন্তু বলেছিল যে ফেব্রুয়ারি, আগামী বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে নির্বাচন দেবে। এখন মাঝামাঝিতে যাতে নির্বাচন না হয় তারই ধারাবাহিকতায় তার যে পাশের লোকজন আছে বা সরকারের এক দল, সরকারের পক্ষের এক দল, কিংবা সরকারের যারা সরকার আছে তাদের পক্ষ, মানে তাদের লোক উপদেষ্টা, উপদেষ্টাদেরও এক দল নির্বাচন জানি ফেব্রুয়ারির মাঝামাঝিতে না হয় সেদিকে আলোকপাত করেছে। এটা তাদের ভাষ্যতে, এটা তাদের অ্যাটিটিউডে বোঝা যায়। তাহলে আমি একটা কথা মনে করে দিতে চাই, সেটা হচ্ছে দুই হাজার এক সালের নির্বাচনে ভোটের পার্থক্য ছিল এক পার্সেন্ট। যারা সরকার গঠন করেছিল তারা পেয়েছিল একচল্লিশ পার্সেন্ট, আর যারা বিরোধী দল ছিল তারা পেয়েছিল চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এক পার্সেন্ট ভোটে বেশি ছিল সরকার যারা গঠন করেছিল। এখন যারা সরকার গঠন করেছিল তারা কিন্তু এককভাবে সরকার গঠন করেছিল। আর যদি পি আর পদ্ধতির সিস্টেমে হতো তাহলে কিন্তু তারা পেত একশো তেইশটি আসন, আর যারা বিরোধী দল ছিল তারা পেত একশো বিশটি আসন। তাদের ডিফারেন্স হতো আসন সংখ্যা তিনটা। এখন কিন্তু সেখানে সিটের সংখ্যা বা আসনের সংখ্যা ছিল একশো, প্রায় একশোর মতো। তাহলে পি আর পদ্ধতি বড় দলগুলো কখনোই সাপোর্ট করবে না।
আর পিআর পদ্ধতিতে জটিলতাও আছে, এগুলি আগে ভাবা উচিত ছিল, যাতে এই পিআর পদ্ধতি নিয়ে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা আলোচনায় যাতে সময় কেটে যায়, নির্বাচন যেন কি বলে ফেব্রুয়ারির মাঝামাঝিতে না হয়, এই একটা তালবাহানা মাত্র, একটা তালবাহানা মাত্র। এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে পিআর পদ্ধতির, দেখেন জনগণ যাদেরকে ভোট দিবে, যেমন একজন প্রার্থীকে ভোট দিল, যেমন প্রার্থীকে ভোট দিল নির্দিষ্ট আসন থেকে, যেমন ধরেন টাঙ্গাইল পাঁচের থেকে নির্দিষ্টভাবে এক প্রার্থীকে ভোট দিল। এখন যদি সংখ্যানুপাতিকভাবে হয় বা পিআর পদ্ধতিতে হয়, সেই লোক সেই প্রার্থী যদি বলে যে আমি ঢাকা থেকে আমাকে একটা আসন দেন, কিংবা তাকে কি ঢাকা থেকে দেওয়া হবে, সে তো ভোটটা পেল নির্দিষ্ট আসন থেকে, তাহলে সেই লোক কিভাবে একটা ঢাকার আসন আশা করতে পারে? এটা যেমন ঠিক না, ঠিক তেমনই এটা আমার কাছে মনে হয় না ঠিক। এটা যেমন ঠিক না, ঠিক তেমনই পিআর পদ্ধতিতে বড় দল কখনোই সাপোর্ট করে না, সাপোর্ট করবে না। এবং প্রত্যেকটা জনগণের গণের অধিকার আছে তার নিজের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করা। এখন দেখা যাবে তার যদি প্রার্থী সেই আসনে না পায়, প্রার্থীকে যদি সে আসনে আসন না দেওয়া হয়, তাহলে কি সে জনগণ কখনো মেনে নেবে? সেটাও তো নেবে না। তাহলে এই পিআর পদ্ধতি কেউ মেনে নেবে না। এটা শুধুমাত্র ছোট ছোট যারা দল আছে তাদের জন্য প্রযোজ্য, তারা তাদের জন্য ঠিক আছে। যারা দশ পার্সেন্ট ভোট পাবে, পনেরো পার্সেন্ট ভোট পাবে, বারো পার্সেন্ট ভোট পাবে, তাদের জন্য ঠিক আছে। পাঁচ পার্সেন্ট ভোট পাবে তাদের জন্য ঠিক আছে। পাঁচ পার্সেন্ট ভোট পেলে পরে তারা পনেরোটা আসন পাবে। আর এরকমভাবে তো দেখা যাবে যে পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে, তারা একটাও আসন পায় নাই বা একটা এমপি হয় নাই, তো সেখানে কিন্তু তারা কখনো প্রতিনিধিত্ব, সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে না। প্রতিনিধিত্ব করতে হলে পরে জনপ্রিয়তা লাগবে, আর জনপ্রিয়তা না থাকলে কখনো সংসদ প্রার্থী নির্বাচিত হতে পারবে না। নির্বাচিত হতে হতে হলে তাদের জনপ্রিয়তা লাগবে। মেইন জিনিসটা হচ্ছে জনপ্রিয়তা লাগবে। জনপ্রিয়তা ছাড়া কখনো সংসদ সদস্য হওয়া যায় না, ইচ্ছা করলে সংসদ সদস্য হতে পারবে না। আর পিআর পদ্ধতি হচ্ছে নির্বাচন ব্যবস্থাকে আমার মতে খাটো করে দেখা।
পি আর পদ্ধতি বিষয়টা আসলেই এভাবে হওয়া উচিত না। এটা অন্তত আরও আরও ছয় মাস আগে থেকে আলোচনা হওয়া উচিত ছিল। পি আর পদ্ধতি নিয়ে আরও ছয় মাস আগে থেকে আলোচনা হওয়া উচিত ছিল। হয়তোবা হলে তখন একটা ইয়ের থেকে চলে আসতো, একটা সিদ্ধান্তে চলে আসতো। কিন্তু এখন কি সেই সময় আছে? এখন তো অলরেডি জুলাই মাস চলে, August, September, October, November, December, দেখা যাবে আর চার পাঁচ মাস পরেই নির্বাচনে একটা আবহাওয়া আবহ তৈরি হয়ে যাবে। তখন যদি না দেয় তখন তো একটু সমস্যা হয়ে যাবে। দেখা যাবে নির্বাচন পিছিয়ে নেবে পিছিয়ে নেবে, তখন তো অন্য একটি দল দেখা যাবে তারা আরও জোরভাবে আন্দোলন করবে। তাই পি আর পদ্ধতি আসলে কোনো সমাধান হতে পারে না। পি আর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা আসলে একটা সমাধান হতে পারে না। পি আর পদ্ধতিতে এটা ছোট ছোট দলদের জন্যই ঠিক আছে। ঠিক আছে, পি আর পদ্ধতি বড় দল কখনোই মেনে নেবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা।